হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্যে নিয়ে এসেছি মজাদার কিছু বুদ্ধির প্রশ্ন। দেখা যাক বন্ধুরা তোমরা কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। চলো বন্ধুরা, এবার ভিডিওটি শুরু করি। দেখলে তাকানো যায় না, আবার তাকালে দেখা যায় না, বলো তো বন্ধুরা কি? সঠিক উত্তর হলো বন্ধুরা স্বপ্ন। এক হাত গাছটা ফল ধরে পাঁচটা, বলো তো বন্ধুরা কি? সঠিক উত্তর হলো বন্ধুরা হাতের আঙুল। মুখ দিয়ে খায়, পেট দিয়ে বের করে, বলো তো বন্ধুরা কি? সঠিক উত্তর হলো বন্ধুরা বদনা। কোন চা খাওয়া যায় না, বলো তো বন্ধুরা কি হবে? সঠিক উত্তর হলো বন্ধুরা বেলচা। কোন হাঁস কখনোই ডাকে না, বলো তো বন্ধুরা কি হবে? সঠিক উত্তর হলো বন্ধুরা ইতিহাস। যাকে কাটে সে কাঁদে না, যে কাটে সে নিজেই কাঁদে, বলো তো বন্ধুরা কি?
সঠিক উত্তর হলো বন্ধুরা পেঁয়াজ। বলো তো বন্ধুরা, কোন চায়ের তরকারি আমরা খাই? সঠিক উত্তর হলো বন্ধুরা মোচার। বলো তো বন্ধুরা, কোন দ্বীপে মাটি নেই? সঠিক উত্তর হলো বন্ধুরা মানচিত্রের দ্বীপ।